আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আজ আমরা ইসলাম ধর্মের বাইরে গিয়ে হিন্দু ধর্মের শাখাগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। হিন্দু ধর্মের ক্ষেত্রে গেলে ধর্ম শব্দটি সমস্যাজনক, কারণ এটা নিশ্চিতভাবে বলা যায় যে হিন্দু ধর্ম আসলে একটি একক ধর্ম নয়, কিন্তু ধর্মের একটি দল যা কেবল ভারতের সাথে তাদের সংযোগের কারণে একত্রিত হয়েছে। প্রকৃতপক্ষে হিন্দুরা নিজেরাই হিন্দু ধর্মকে একটি ধর্ম হিসাবে উল্লেখ করে না, তারা এটিকে ধর্ম বলে, যার অর্থ মহাজাগতিক ব্যবস্থার কাছাকাছি কিছু বা ঐশ্বরিকতার সমষ্টি। এই কারণে হিন্দু ধর্মকে প্রায়শই ধর্মগুলির মধ্যে একটি হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়, বৌদ্ধ, জৈন এবং শিখ ধর্মের সাথে, যার সবকটি ভারতীয় উপমহাদেশে উদ্ভব। হিন্দু ধর্ম সম্পর্কে অহিন্দু ধর্মদের মধ্যে সবচেয়ে পরিচিত বিষয় হল এটি অনেক দেবতার ধর্ম। তবে এটা স্পষ্ট করা দরকার যে এর মানে এই নয় যে সব হিন্দু বহু দেবতাবাদী, অর্থাৎ অনেক দেবতার উপাসনা করে। আসলে অনেক হিন্দু এক ঈশ্বরবাদী, অর্থাৎ তারা বিশ্বাস করে যে সব দেবতা আসলে একই ঈশ্বরের বিভিন্ন রূপ। কিছু হিন্দু হেনোথিস্ট, অর্থাৎ তারা একজন প্রধান ঈশ্বরের উপাসনা করে, তবে অন্যান্য ছোট দেবতার অস্তিত্বও স্বীকার করে। অনেক হিন্দু ধর্ম আসলে প্যানথিস্ট, অর্থাৎ তারা বিশ্বাস করে যে ঈশ্বর এবং সমগ্র বিশ্ব আসলে একই। এছাড়াও কিছু হিন্দু নাস্তিক, যারা ঈশ্বরের বিশ্বাস করে না এবং হিন্দু ধর্মকে কেবল দার্শনিক দৃষ্টিকোণ থেকে দেখে। তবে এটা বলার পরে আমি আপনাদেরকে হিন্দু ধর্মের কিছু প্রধান দেবতার সাথে পরিচয় করাতে চাই, কারণ এটা পরে হিন্দু সম্প্রদায় নিয়ে আলোচনার সময় আপনার জন্য সহায়ক হবে। প্রায় বলা হয় যে আধুনিক হিন্দু ধর্মে তিনটি প্রধান দেবতা রয়েছে। এরা হলেন ব্রহ্মা, বিষ্ণু এবং Shiva. প্রায় এদেরকে সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা এবং ধ্বংসকর্তা হিসাবে চিহ্নিত করা হয়, যদিও সব হিন্দু এভাবে দেখে না। কখনো কখনো এই তিন দেবতাকে হিন্দু ত্রিত্ব বলা হয়, যদিও সঠিক শব্দ হলো ত্রিমূর্তি। ব্রহ্মাকে ব্রাহ্মণ ভেবে ভুল করবেন না। ব্রাহ্মণ শেষে মধ্যাহ্ন মানে হলো সেই চূড়ান্ত সত্য বা শক্তি যা পুরো বিশ্বের মূল। এটি সবকিছুর উৎস এবং সবকিছুর সঙ্গে এক। সহজভাবে বলতে গেলে ব্রাহ্মণ হলো সেই অদৃশ্য শক্তি যা থেকে সবকিছু তৈরি এবং যা সবকিছুকে ধরে রাখে। এর বিপরীতে ব্রহ্মা একজন আলাদা দেবতা, আসলে একজন পুরুষ দেবতা যিনি ভৌতিক বিশ্ব সৃষ্টি করেছেন এবং অনেক দেবতার পিতা হিসেবে বিবেচিত হন। অদ্ভুতভাবে ব্রহ্মাকে আজকাল ভারতে খুব একটা পূজা করা হয় না এবং তার জন্য আলাদা মন্দির খুবই কম আছে। তাকে চেনার সহজ উপায় হলো তার সাধারণত চারটে মাথা থাকে। বিষ্ণু এবং Shiva অনেক বেশি জনপ্রিয়। বিষ্ণুকে সাধারণত অনেক হাত, নীল রঙের চেহারা এবং একটি মাথা নিয়ে দেখানো হয় এবং তাকে প্রায় একটি বিশাল অনেক মাথাওয়ালা সাপের ওপর বসে থাকতে দেখা যায়। আর বিষ্ণু এই তিনটি প্রধান দেবতার মতো পুরুষ। তিনি পৃথিবীতে বহুবার অবতার হিসেবে আগমন করেছেন বলে বিখ্যাত। তার দুটি অত্যন্ত জনপ্রিয় অবতার হলেন কৃষ্ণ এবং রাম। শিবকে বিষ্ণুর থেকে আলাদা করা যায় কারণ তার চেহারা বেশ বর্ণ, চুল জট পাকানো, পশুর চামড়ার কাপড়, আর তিনি প্রায় সব সময় একটি ত্রিশূল হাতে রাখেন। এখন তিন প্রধান হিন্দু দেবতাদের প্রত্যেকেরই একজন নারী সঙ্গিনী বা স্ত্রী আছেন। সরস্বতী ব্রহ্মার সঙ্গে জুটি বাঁধেন, লক্ষ্মী বিষ্ণুর সঙ্গে আর পার্বতী শিবের সঙ্গে। যদি কোনো দেবীকে সাদা পদ্ম ফুলের উপরে বসে বীণা বাজাতে আর ময়ূরের কাছে থাকতে দেখো, তিনি সরস্বতী। আরও যদি কোনো দেবীকে লাল পদ্ম ফুলের উপরে বসে হাতির কাছে থাকতে দেখো আর কোথাও থেকে মুদ্রা ঝরছে দেখো, তিনি লক্ষ্মী। এই পার্বতীর অনেক রূপের মধ্যে একটি, যেমন দুর্গা বা কালী। হিন্দু ধর্মের আরেকজন জনপ্রিয় দেবতা হলেন Ganesh. তাকে সহজেই চেনা যায়, কারণ তার মাথা হাতির মতো। তিনি Shiva আর পার্বতীর ছেলে হিসাবে পরিবারে স্থান পান। শেষে আসুন, হিন্দু ধর্মের সূর্য ও চন্দ্রের দেবতা হলেন সূর্য আর চন্দ্র। এখন আপনি বুঝতে পারছেন যে কেন ভারতের চাঁদে পাঠানো মহাকাশ মিশনের নাম চন্দ্রযান। অবশ্যই এর বাইরেও হিন্দু ধর্মের আরও অনেক দেবতা আছেন, কিন্তু আমি এখানেই থামছি। এরপর আমি আপনাকে হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থ বা পবিত্র লেখাগুলোর সঙ্গে পরিচয় করাতে চাই। খ্রিস্টানদের বাইবেল বা মুসলমানদের কোরআনের মতো হিন্দু ধর্মে এমন কোনো একক বই নেই যা এদের সঙ্গে সরাসরি তুলনা করা যায়। হিন্দু ধর্মের যেমন অনেক দেবতা আছেন, তেমনই অনেক ধর্মগ্রন্থ আছে। এইগুলো দুই ভাগে বিভক্ত করা যায়, এক হলো শ্রুতি আর অন্যটি হলো স্মৃতি। শ্রুতি যার অর্থ হলো যা শোনা গেছে, আর স্মৃতি যার অর্থ যা মনে রাখা হয়েছে। শ্রুতি বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় এবং এতে চারটি Bed রয়েছে। ঋগ্বেদ যেটি সবচেয়ে পুরানো, তারপর যজুর্বেদ, সামবেদ আর সর্বশেষ অথর্ববেদ যেটি সবচেয়ে নতুন। প্রতিটি বেদের আবার চারটি ভাগ বা স্তর রয়েছে। সবচেয়ে পুরানো স্তর হলো সংহিতা, যেগুলো মোটামুটি প্রার্থনার মতো। এরপরে আছে আরণ্যক, যেগুলোতে ধর্মীয় অনুষ্ঠানের নিয়ম বলা আছে, আর ব্রাহ্মণ যেগুলো সেই নিয়মে ব্যাখ্যা। সব শেষে আছে উপনিষদ। মনে রাখবেন, এগুলো শেষে যোগ করা হয়েছে। এগুলো বেশি দার্শনিক আর হিন্দু ধর্মে পুরনো অনুষ্ঠানের ব্যবস্থা থেকে আজকের পূর্ণ ধর্মের রূপান্তর দেখায়। স্মৃতিতে আরও অনেক বেশি লেখার গ্রন্থ আছে। আমি শুধু এখানে তিনটির কথা বলবো। প্রথমে আছে মহাভারত আর Ramayana, দুটি বিশাল কবিতার মতো গল্প, যেগুলো ইলিয়াডের মতো কিন্তু অনেক বড়। মহাভারতের একটি ছোট অংশ হলো ভাগবত Gita, যেটি পশ্চিমের অনেকেই হিন্দু ধর্মের একমাত্র পরিচিত গ্রন্থ হিসাবে চেনেন। যদি আপনারা কমেন্ট করে বলেন, তাহলে আমি হিন্দু ধর্মের ধর্মগ্রন্থগুলি নিয়ে একটি ভিডিও বানাবো ইনশাআল্লাহ। অবশেষে স্মৃতি হিসেবে পুরাণগুলো অন্তর্ভুক্ত, যা গল্প এবং বিশ্বকোষের মতো তথ্যের একটি বড় গ্রন্থ। এতে দেবতাদের বংশ তালিকা থেকে শুরু করে রাজবংশের ইতিহাস পর্যন্ত সবকিছু আছে। এখন যেহেতু আপনি হিন্দু দেবতা এবং হিন্দু ধর্মের গ্রন্থ সম্পর্কে কিছু পটভূমি জানলেন, এবার আমি বলবো যে যে ধর্মটিকে আমরা এখন হিন্দু ধর্ম বলি তা কিভাবে গড়ে উঠেছে। আর আমি এখানে দুটি দৃষ্টিভঙ্গি দেব।
একটি হিন্দু ধর্মগ্রন্থকে আক্ষরিকভাবে বিশ্বাসকারীদের বর্ণনা এবং অন্যটি ধর্মনিরপেক্ষ শিক্ষাবিদদের বর্ণনা। ঐতিহ্য হিন্দু দৃষ্টিভঙ্গি অনুসারে আজকের ভারতে বসবাসকারী মানুষরা 10,000 বছর আগে সেখানে বসবাসকারী মানুষের সরাসরি বংশধর। এ পুরো সময় ধরে Hindu dharm প্রায় একই রকম ছিল। আসলে হিন্দু ধর্মের একটি বিশ্বাস অনুযায়ী ইতিহাস চক্রাকারে চলে এবং এটি চারটি যুগে বিভক্ত। প্রতিটি যুগ তার আগের যুগের চেয়ে খারাপ। চারটি যুগ শেষ হলে পুরো প্রক্রিয়াটি আবার পুনরাবৃত্তি হয়। বর্তমানে আমরা চতুর্থ যুগে আছি, যা শুরু হয়েছিল প্রায় 3100 খ্রিস্টাব্দে পূর্বে মহাভারতের যুদ্ধের সময়। ঐতিহ্যবাহী হিন্দু দৃষ্টিভঙ্গি অনুসারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ Bed লেখকবিহীন এবং এগুলো এর আগে কিছু ঋষির কাছে গভীর ধ্যানের মাধ্যমে প্রকাশিত হয়েছিল। তবে তৃতীয় যুগের শেষের দিকে ব্যাস নামে একজন ঋষি বেদগুলোকে আজকের রূপে সংকলন করেন এবং মহাভারত ও পুরাণও লিখেছিলেন। এখন আপনি হয়তো অনুমান করছেন Hindu dharm কিভাবে গড়ে উঠেছে।
তো আজকের ভিডিও এখান থেকে শেষ করলাম, বাকি সব নেক্সট ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। আর যদি আমার এরকম ভিডিওগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে আপনারা মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।